আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা সব ধোকা সব ধোকা বন্ধুরা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা দায়িত্ব আইন ভাত খাওয়া আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে ভালো আছে কি আহা মানুষ কার জন্য শিক্ষা এই মানুষগুলো তারা আজকে জিগায় খানাটা কোনদিন যার দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় ভদ্র অনুভূস কইরা লিলে ভালো আছিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রাখেন সোমবারে খানা আহ এর নাম ধুন এর নাম